আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা 2024, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী অষ্টম, তারিখ 10/7/2024। তোমাদের 10 তারিখে যেই ইসলাম শিক্ষা পরীক্ষা হবে সেই ইসলাম শিক্ষা পরীক্ষার কাজ 1 দলগত কাজ ও কাজ 2 একক কাজ। এছাড়াও একটি প্রতিফলন ডায়েরি যেটা আছে সেটা হচ্ছে আমি প্রশ্নগুলোর হচ্ছে উত্তর সমাধান করে দিয়েছি। আশা করি তোমরা হচ্ছে খুব সহজে এটা মুখস্থ করতে পারবে এবং হচ্ছে 10 তারিখের পরীক্ষায় এগুলো লিখতে পারবে। তো কাজ 1 তোমাদের দলগত কাজের মধ্যে কী ছিল, দলগতভাবে আকাইদ সম্পর্কে আলোচনা করো এবং কি কি অভিজ্ঞতা অর্জন করলে তা লিখো। উত্তর, ইসলামের মৌলিক বিষয়গুলোর ওপর আল্লাহ তাআলা, ফেরেশতা, তার রাসূল ও আখিরাত ইত্যাদির ওপর স্থাপন করাকে আকাইদ বলে। এক কথায় আকাইদের সংজ্ঞা, ইসলামের বিশ্বাসগত যে দিক রয়েছে সেই বিশ্বাসগত দিকই হচ্ছে আকাইদ। বিশ্বাসগত দিক দিয়ে আল্লাহ তাআলা, আসমানি কিতাব, পরকাল, জান্নাত, জাহান্নামের ওপর বিশ্বাস স্থাপন করাকেই আকাইদ বলা হয়। দিকের ওপর ভিত্তি করে আকাইদকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে বিশ্বাসগত দিক আর একটা হচ্ছে প্রায়োগিক বা আচরণগত দিক। এক, বিশ্বাসগত দিক। ইসলামের যে বিশ্বাসগত দিক রয়েছে তাকে মূলত আকাইদ বলা হয় এবং আকাইদের মূল বিষয়টি হচ্ছে বিশ্বাসগত দিক। তাহলে আকাইদের কয়টা দিক পেলাম আমরা, হচ্ছে দিক অনুযায়ী হচ্ছে আকাইদ দুই প্রকার, সেটা হচ্ছে বিশ্বাসগত দিক আর একটা হচ্ছে প্রায়োগিক বা আচরণগত দিক। তারপর দেখো, বিশ্বাসগত দিক বলতে আল্লাহ তাআলা, নবী রাসূল, ফেরেশতা, আসমানি কিতাব, জান্নাত, জাহান্নাম এগুলোর ওপর বিশ্বাস স্থাপন বা অর্জন করাকে বোঝায়। 2 নম্বর দেখো, প্রায়োগিক বা আচরণগত দিক। ইসলামকে পরিপূর্ণভাবে প্রকাশ করার জন্য যে সকল আচরণগত দিক রয়েছে সেগুলোকে মূলত প্রায়োগিক বা আচরণগত দিক বলা হয়। তারপর দেখো, আকাইদের প্রায়োগিক দিকগুলো হলো সায়েম কায়েম করা। তারপর দেখো, সাওম মাসে সাওম পালন করা, মানে হচ্ছে রোজার মাসে রোজা পালন করা। তারপর যদি সামর্থ্য মতো হজ, মানে সামর্থ্য থাকলে হজ করতে হবে, ও যাকাত আদায় করা ইত্যাদি, এগুলো হলো প্রায়োগিক দিক। এই হলো দেখো তোমাদের দলগত কাজ। তো এটা হচ্ছে তোমাদের দলগত কাজ করতে হবে, সেটা হতে পারে 4 জন 6 জন, এইভাবে তোমাদের যে স্কুলে দল করে দিবে সেটাতে এইভাবে তোমাদের দলগত কাজটা করে ফেলবে। তারপর দেখো কাজ 2, একক কাজ। এটা হচ্ছে তোমার নিজের একক কাজ করতে হবে।
আল্লাহ তাওয়াবুন, মহান আল্লাহর এই নামের শিক্ষা তোমার কর্মে বাস্তবায়নে কি কি করতে পারো এর একটি তালিকা তৈরি করো। মানে তোমার হচ্ছে এটা একক কাজ, কাজ 2 হচ্ছে তোমার একক, এটা হচ্ছে তোমার নিজের লিখতে হবে। তো উত্তরটা দেখো আমি এখানে দিয়ে দিয়েছি। কর্ম আল্লাহ তাওয়াবুন, আল্লাহ তাআলা আল্লাহ তওবা কবুলকারী মহা ক্ষমাকারী নামের শিক্ষা বাস্তবায়ন করেন। মানে হচ্ছে আল্লাহ তাওয়াবুন অর্থ কি? মানে তওবা কবুলকারী, আরটা হচ্ছে ক্ষমাকারী। তো 1 নম্বর দেখো, আমরা আল্লাহর কাছে আমাদের পাপ কাজের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করব। 2, আমরা প্রতিনিয়ত খাঁটি মনে আল্লাহর কাছে তওবা এবং ক্ষমা প্রার্থনা করব। 3, গুনাহের পথে ফিরে না যাওয়ার দৃঢ় সংকল্প করব। 4, আমাদের জীবনে কোনো গুনাহের কাজ হয়ে গেলে উক্ত গুনাহের জন্য অনুশোচনা করব এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। 5, আমাদের সহপাঠী বন্ধু বান্ধবদের আল্লাহর এ মহান নাম সম্পর্কে জানাবো, যাতে করে তারা তাদের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে। 6, প্রতিনিয়ত তাওবার মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জন করব, কারণ আল্লাহ পবিত্র কুরআনে বলেন, এটা হচ্ছে ইন্নাল্লাহু ইউহিবুল তাওয়াবুন, অর্থ নিশ্চয় আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন। সূরা আল বাকারা আয়াত 222। তারপর দেখো প্রতিফলন ডায়েরি, তোমার প্রতিফলন ডায়েরি লিখতে বলবে। তো শিরোনাম দিয়ে হচ্ছে এটা লিখে দিবে। শিরোনাম, আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমার চরিত্রে যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখব। মানে প্রতিফলন ডায়েরি লিখবা, সেটা শিরোনাম দিবা একটা, যে আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমার চরিত্রে যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখব। উত্তর, মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমার চরিত্রে যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখব। 1, আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে তিনি আমাদের মাফ করে দেন, আমরাও যথাসম্ভব অন্যকে মাফ করে দেব। 2, আল্লাহ তাআলা ভালোবেসে মানুষকে সৃষ্টি করেছেন, তাই সবসময় মানুষকে ভালোবাসব। 3, আল্লাহ ক্ষমাশীল, তাই কেউ অন্যায় করে ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে দেব। 4, মহান আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী, অহংকার করার একচ্ছ অধিকার তারই। আমরা নিজেদের ক্ষুদ্রতা অক্ষমতা উপলব্ধি করে অহংকার থেকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহকেই সবচেয়ে বড় মনে করব। আল্লাহ পরাক্রমশালী, তার আদেশ নিষেধ চূড়ান্ত, তাই নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করব এবং আত্মনির্ভরশীল ও সাহসী হব।
6, মহান আল্লাহ সকল সৃষ্টি থেকে অমুখাপেক্ষী, তার কারো প্রয়োজন নেই। সৃষ্টি জগতের সব কিছু আল্লাহর মুখাপেক্ষী, আমরা সকল ক্ষেত্রে তারই মুখাপেক্ষী হব, তার ওপর পরিপূর্ণ বিশ্বাস করব। তো এই হচ্ছে তোমাদের বন্ধুরা কাজ 1 দলগত কাজ, কাজ 2 একক কাজ, আর কাজ 3-এ যেটা মানে কাজ 3 না আসলে এটা হচ্ছে প্রতিফলন ডায়েরি, এটা হচ্ছে তোমার নিজের কাজ। তো এইগুলো হচ্ছে তোমার উত্তর আর হচ্ছে প্রশ্নমালা। তো তোমাদের হচ্ছে 10 তারিখে যেই ইসলাম শিক্ষা পরীক্ষাটা হবে অষ্টম শ্রেণীর, তো আশা করা যায় তোমরা হচ্ছে এই কোশ্চেনগুলো খুব ভালোভাবে এখান থেকে সহজে মুখস্থ করে লিখে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং তোমাদের যে আরও বাদ বাকি যে কোশ্চেনগুলো আছে সেগুলো আমি ফিল আপ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।